খুব সংক্ষেপে একটা কিছু বানিয়ে নিলে কেমন হয়। প্রথমে একটা ডিম আমি ভেঙে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ফেটিয়ে নেব। আমি আবার হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এক চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম। লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম। হলুদের গুঁড়ো সামান্য দিলাম। আবারও সব ফেটিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ ময়দা দিলাম। আবারও ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ফুলকপি ডুমো ডুমো করে কেটে রেখেছি এবং ধুয়েও নিয়েছি। এবার এই সব মশলার মধ্যে মেখে নেব। এইভাবে মেখে নেব। এইভাবে মেখে নিচ্ছি। এইভাবে সব মশলা মাখা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে সব লাল করে ভেজে নেব। একটা একটা করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এসব মশলা আবার ওপরেও দিয়ে দিচ্ছি। কি সুন্দরভাবে হচ্ছে, লাল লাল হচ্ছে। খুব সুন্দরভাবে ফুলকপির পকোড়া লাল লাল ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়েছে। দেখে মনে হচ্ছে সুস্বাদুও হবে। আপনারা দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।